আপনার ছোট সোনামণি কি প্রায় পেটের ব্যথায় ছটফট করে, গ্যাসের সমস্যায় রাতে ঘুমাতে পারে না, বা হেঁচকি তুলে অস্থির হয়ে যায়? এইসব সব সমস্যার সমাধান যদি এক বোতলেই পাওয়া যায় তাহলে কেমন হয়? হ্যাঁ, আমি গ্রিপ ওয়াটারের কথা বলছি। কিন্তু এটা কি আসলেই শিশুদের জন্য নিরাপদ? কখন, কিভাবে এবং কতটা পরিমাণ দেবেন? চলুন আজ গ্রিপ ওয়াটার সম্পর্কে জেনে নিই, যেটা বর্তমানে বাংলাদেশের এবং ইন্ডিয়ার খুব বহুল প্রচলিত। প্রায় মায়েরা এটা ব্যবহার করে থাকেন তাদের সন্তানের জন্য। গ্রাইপ ওয়াটার একটি ভেষজ উপাদান দিয়ে তৈরি তরল সাপ্লিমেন্ট। এটি শিশুদের পেটের বিভিন্ন সমস্যায় যেমন গ্যাস, বদহজম, পেট ফাঁপা এবং কলিকের ব্যথা কমাতে সাহায্য করে। অনেক বাবা মা বলেন যে এটি হেঁচকি বা দাঁত ওঠার সময় অস্বস্তি কমাতেও সাহায্য করে। এর মূল উপাদানগুলোর মধ্যে আদা, মৌরি, ক্যামোমাইল এবং সোডিয়াম কার্বনেট, যা হজমে সাহায্য করে বলে মনে করা হয়। তবে একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, পুরনো দিনের গ্রিপ ওয়াটারে অ্যালকোহল এবং চিনির ব্যবহার করা হতো, যা শিশুদের জন্য ক্ষতিকর ছিল। বর্তমানে অ্যালকোহল ছাড়া এটি তৈরি করে, তাই কেনার আগে বোতলের লেবেল দেখে নেওয়াই বুদ্ধিমানের কাজ। তবে বর্তমানে এটিতে চিনির পরিমাণ এখনও রয়ে গেছে, যা বাচ্চাদের জন্য খুবই ক্ষতিকর। কারা ব্যবহার করতে পারবে? সাধারণত এক মাস বা তার বেশি বয়সী শিশুদের জন্যই গ্রাইপ ওয়াটার বা ড্রাই ওয়াটার ব্যবহার করা হয়। তবে অনেক বিশেষজ্ঞ মনে করেন শিশুর হজমতন্ত্র প্রথম কয়েক মাস খুবই নাজুক থাকে, তাই অন্তত এক মাস বয়স হওয়ার আগেই এটি দেওয়া ভালো নয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো, আপনার শিশুকে গ্রাইপ ওয়াটার বা অন্য কোনো সাপ্লিমেন্ট দেওয়ার আগে একজন শিশু বিশেষজ্ঞের সাথে পরামর্শ নেবেন, কারণ প্রত্যেক শিশুরই শারীরিক গঠন এবং চাহিদা ভিন্ন হতে পারে। গ্রাইপ ওয়াটার কখন এবং কতটা পরিমাণ দেবেন তা নির্ভর করে আপনার শিশুর বয়সের উপর। প্যাকেজের গায়ে বয়স অনুযায়ী উল্লেখিত ডোজ দেয়। কখন দেবেন? সাধারণত শিশুর খাওয়ার দশ মিনিট পরেই এই গ্রাইপ ওয়াটার দেওয়ার পরামর্শ দেওয়া হয়। এতে খাবার হজম হতে সুবিধা হয়। কিভাবে দেবেন? একটি পরিষ্কার ড্রপার বা চামচ দিয়ে সরাসরি শিশুর মুখে দিতে পারেন। এর মিষ্টি স্বাদের জন্য বেশিরভাগ শিশু এটি খেতে পছন্দ করে। ডোজ এবং কতটুকু পরিমাণ দেবেন? এক মাস থেকে ছয় মাস বয়সী শিশুর জন্য পাঁচ মিলি এক চামচ দিনে দুই থেকে তিনবার। ছয় মাস থেকে এক বয়সী বাচ্চার জন্য দশ মিলি প্রায় দুই চামচ দিনে দুই থেকে তিনবার। আবারও বলছি, প্যাকেজের নির্দেশনাবলী আপনার ডাক্তারের পরামর্শই চূড়ান্ত। সতর্কতা: গ্রাইপ ওয়াটার ব্যবহার করার আগে কিছু বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে। তবে বাস্তবতা হলো, গ্রাইপ ওয়াটার সাময়িকভাবে কিছু শিশুর অস্বস্তি কমাতে সাহায্য করলেও এটি সব শিশুর জন্য কার্যকর নয়।
তবে এতে কিছু চিনি অতিরিক্ত উপাদান থাকায় অনেক শিশুর জন্য স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। ফলে এখন অনেকেই এই গ্রাইপ ওয়াটার ব্যবহারে নিষিদ্ধ করেছেন। ভারতের মতো দেশেও এর ব্যবহার অনেকটাই কমে গেছে, আর বাংলাদেশেও মানুষের মধ্যে স্বাস্থ্য সচেতনতা বেড়ে যাওয়ার কারণে ধীরে ধীরে এর ব্যবহার কমে আসছে। তবে যদি শিশুর কোনো সমস্যা দেখা দেয়, তাহলে মা বাবার উচিত নিজে সিদ্ধান্ত না নিয়ে অভিজ্ঞ শিশু বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া। যদি ডাক্তার মনে করেন যে পরিস্থিতি অনুযায়ী গ্রাইপ ওয়াটার প্রয়োজন, সেক্ষেত্রে তিনি এটা ব্যবহার করা দিতে পারে। তবে মনে রাখবেন, বাচ্চাদের কোনো ওষুধ নিজে ইচ্ছায় ফার্মেসি থেকে কিনে শুরু বা বন্ধ করবেন না। পার্শ্ব প্রতিক্রিয়া। যদিও এর তেমন কোনো গুরুত্বপূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে কিছু ক্ষেত্রে শিশুর অ্যালার্জি হতে পারে, যেমন বমি বা ডায়রিয়া। এমন কিছু দেখলেই এটি দেওয়া বন্ধ করুন। আশা করি গ্রাইপ ওয়াটার নিয়ে আপনাদের সব প্রশ্নের উত্তর পেয়েছেন। মনে রাখবেন, প্রত্যেক শিশুই আলাদা, তাই এক একজনের কাজ এক এক রকম। গ্রাইপ ওয়াটার অনেক বাবা মার কাছে আশীর্বাদ হলেও এটি কোনো জাদুকরী সমাধান নয়। শিশুর পেটের ব্যথা বা অস্বস্তিকর অনেক কারণ হতে পারে, তাই যে কোনো সমস্যায় শিশু বিশেষজ্ঞের কাছে যাওয়াই নিরাপদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট করবেন। আপনার শিশুর সুস্থতাই আমাদের একমাত্র কাম্য। সুস্থ থাকুন, সচেতন থাকুন। ধন্যবাদ।